আজকে আপনাদেরকে তিনটা মন্ত্র শিখিয়ে দিব, আর এই মন্ত্রগুলো জানলে আপনার কখনোই টাকার অভাব হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। যে শুধু তান্ত্রিকরা পারে এরকম না, মন্ত্র আমাদের মতো গৃহিণীরাও পারে। আর সেই মন্ত্রগুলা কাজে লাগিয়ে আমরা সংসার থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারি। আর ওই মন্ত্রগুলা কিন্তু কোনো জাদুবিদ্যার মন্ত্র না, এগুলো হচ্ছে আমাদের বুদ্ধিমত্তার মন্ত্র আর হচ্ছে আমাদের টেকনিকের মন্ত্র। তো যাই হোক, অনেকেই ভিডিওর প্রথমে মন্ত্রের কথা শুনে হয়তো বা অবাক হয়ে গেছেন যে আপু আবার কি বলতেছে, যে তন্ত্রমন্ত্র। আসলে তন্ত্রমন্ত্র যে শুধু কবিরাজরা করবে এরকম তা না, আমরা গৃহিণীরা আছি কি করতে, আমাদেরও তো একটা টেকনিক থাকে, তাই না? তো আমাদের টেকনিকগুলাই এক ধরনের তন্ত্রমন্ত্র। কারণ আমরা যদি বুদ্ধি আর টেকনিক খাটিয়ে না চলতে পারি একটা সংসারে, কখনোই আমরা সংসারে উন্নতি করতে পারবো না। উন্নতি করতে হলে অবশ্যই আপনাকে বুদ্ধি করে চলতে হবে। একটা নারী রূপবতী হওয়ার চাইতে তার বুদ্ধিমত্তার গুণ থাকা বেশি জরুরি। রূপ চিরস্থায়ী না, রূপ মানুষের চিরস্থায়ী থাকে না। আমি আপনি যখন যৌবনকাল থাকবে তখনই আমাদের রূপ থাকবে, কিন্তু বুদ্ধিমত্তা কিন্তু আমাদের মৃত্যুর আগ পর্যন্তই কাজে লাগবে। সেজন্য একটা নারী রূপবতী হওয়ার চাইতে গুণবতী হওয়াটা বেশি জরুরি। আপনার জীবনে গুণ এমন একটা মানে মন্ত্র, এটা সংসার লাইফে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন হয়। যেমন আপনি যখন নতুন বউ হয়ে আসবেন, তখন আপনার গুণ না থাকলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির মানুষ আপনার রূপ দেখে বেশি দিন আপনাকে আদর সোহাগ করবে না, ভালোবাসবে না। কারণ বিয়ের আগে রূপটা দেখে, কিন্তু বিয়ের পরে কিন্তু শ্বশুরবাড়ির লোকগুলা গুণটাই খোঁজে যে বউর গুণ কীরকম। যেমন মনে করেন যে আপনি আপ্যায়ন করা জানতে হবে, আপনার শ্বশুরবাড়ির দেবর, ভাসুর, জা, ননদ, শ্বশুর শাশুড়ি সবাইকে যদি আপনি ভালো করে আপ্যায়ন করতে পারেন, সেবা যত্ন করতে পারেন, তখন কিন্তু তারা আপনাকে ভালোবাসবে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কিন্তু তখন আর কেউ রূপ দেখে ভালোবাসে না, সবাই গুণ দেখে ভালোবাসে। আর দ্বিতীয় কথা হচ্ছে, শ্বশুর বাড়িতে ফার্স্ট টাইম আপনি গিয়ে যদি হাতের কাজগুলা, রান্না বান্না এগুলো যদি ঠিক মতো করে সবাইকে মানে সন্তুষ্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনিই ওই ঘরের রানী হয়ে যাবেন। শ্বশুরবাড়িতে আপনার গুণ যদি থাকে, অবশ্যই আপনি শ্বশুরবাড়িতে গিয়ে রানী থেকে মহারানী হয়ে থাকতে পারবেন। আর যদি আপনার গুণ আর বুদ্ধিমত্তা কাজে না লাগাতে পারেন, তাহলে আপনাকে চাকরানী হয়ে থাকতে হবে। কথাটা তিতা হলেও বাস্তব কথা। কারণ মানুষের বুদ্ধিমত্তার গুণ দিয়ে হয়ে রানী, আবার বুদ্ধিমত্তার গুণ না থাকলে হয়ে যায় সে চাকরানী। যেমন আপনাদের একটা এক্সাম্পল দেই, সুলতান সুলেমান সিরিজটা মনে হয় আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই দেখেছে। ওইখানে হচ্ছে হুররাম, ও হচ্ছে একজন দাসী ছিল। তার রূপের চাইতে তার গুণ আর বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু সে একজন সুলতানা হয়েছে, হ্যাঁ, রাজার বউ হয়েছে। তো আসলে দিন শেষে প্রত্যেকটা নারীর রূপের চাইতে গুণের প্রয়োজন বেশি, এজন্য আমি গুণটাকে প্রায়োরিটি দিই বেশি। মনে হুররাম যেরকম তার রাজ্যের রানী হয়েছে, এমন আমরাও আমাদের প্রত্যেকটা মানুষের সংসারের রাজাদের রানী হয়ে থাকবো। আর সেভাবে মানে থাকতে হলে অবশ্যই আপনাদের কিছু মন্ত্র জানতে হবে। আর আজকে যে তিনটা মন্ত্র আপনাদেরকে শিখিয়ে দেব, এই মন্ত্রগুলো কাজে লাগালে অবশ্যই আপনি আপনার হাজব্যান্ডের কাছে রানীর মতো থাকতে পারবেন। শ্বশুরবাড়ির কাছেও সবার কাছেও আপনি একজন মানে রাজরানী হয়ে থাকতে পারবেন, চাকরানী হতে হবে না। হ্যাঁ, অনেকে মনে করে শ্বশুরবাড়িতে গেলাম, কাজ কাম করলাম, রান্না বান্না করলাম, আমার চাকরানির মতো রাখতেছে, আমাকে খাটায়, আমাকে কাম করায়, আমি আমার বাবার বাড়িতে কেমন রাজার হালে ছিলাম। দেখেন, যারা এরকম চিন্তা ভাবনা করে না, তাদের বিয়ে করাটা উচিত না। কেন? এই যে তাদের বাড়িতে যখন তারা ছিল, তার মা তাকে রান্না করে খাওয়াতো, নয়তো বা তার ভাবি তাকে রান্না করে খাওয়াতো, বা হচ্ছে সবাই কাজ করে দিত। ওই মা আর ভাবিগুলো কিন্তু অন্য একজনের মেয়ে, অন্য একজনের রাজকন্যা। হ্যাঁ, তো তোমার বাড়িতে যেহেতু তোমাকে সে যারা সেবা করতো তারা অন্যজনের রাজকন্যা ছিল, তো তুমিও তো রাজকন্যা হয়ে অন্যের বাড়িতে যাবে। সংসার মানে কাজ করতে হবে, সংসার মানে ধৈর্য রাখতে হবে। ধৈর্য আর পরিশ্রম ছাড়া কেউই নিজের সংসার লাইফে সুখী হতে পারে না, স্বামী সংসার করতে পারবে না। যারা ধৈর্য আর পরিশ্রম ছাড়া যায় সংসার করতে পারলে তাদের সংসার বেশি দিন টিকে না, আর শান্তি সুখও থাকে না। কারণ বাংলাদেশে অধিকাংশ মানুষই কিন্তু এখন ডিভোর্সের প্রতি ঝুঁকতেছে বেশি। ডিভোর্স জিনিসটা কিন্তু আসলেই ভালো না। ধৈর্য ধরে যে নারী হাজব্যান্ডের সংসার করতে পারে, সে নাকি আখেরাতে মা আসিয়ার সাথে থাকবে জান্নাতে। হ্যাঁ, আসিয়া ফেরাউনের কত কষ্ট, কত অত্যাচার, কত কিছু মুখ বুজে ধৈর্য ধরে সংসার করেছে। তো মা আসিয়ার কাছে তো আমাদের ধৈর্য কোনো কিছুই না, কিছুই না, সামান্য। আলহামদুলিল্লাহ বর্তমান যুগে কিন্তু প্রত্যেকটা শাশুড়ি এখন আপডেট হয়েছে, স্মার্ট হয়েছে, ছেলে বউদেরকে অনেক ফেসিলিটি দেয়, অনেক আদর যত্ন করে। আগেরকার দিনের মানুষদের মতো এত কিছু বিশ্রাম, এত কিছু খোঁজে না। তারপরও কয় জানি আমরা হচ্ছে বাঙালির জাত, বেশি পাইলে বেশি খাইতে চাই ওইরকম।
মানে শাশুড়িরা যতই ব্যয় দেখ, আমরা আর এখন বর্তমানে কিছু বউ বা জিয়েরা আছে মানে শাশুড়িদের সেবা করতে চায় না, মনে করে যে না আমি এত কিছু পারতাম না, এত মন জোগায় চলা দরকার না, মন চাইলে খাইবো না মন চাইলে নাই। আসলে বিষয়টা এরকম না। আমাদের মা চাচিদের গল্প যদি আমরা শুনি না, তাদের আমলে তাদের শাশুড়িরা তাদের সাথে কি করছে, তো ওই তুলনায় আমাদের বর্তমান সমাজের শাশুড়িরা হচ্ছে ফেরেশতা। তো ছেলের বউরা এগুলো বুঝতে হবে যে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়িতে যেতে হবে, আমার গুণ দেখিয়ে আমার চলতে হবে। এই যে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে কাজ কাম নিয়ে মানে পিলুই যেটারে বলে আর কি, করতে চায় না, হিংসা মানে বলে যে না আমি আমার বাবার বাড়িতে একটা গ্লাস পানি বড়াইয়া খাইছি না, তাহলে আমি কেন কাজ করব। তো তুমি এখন যার সাথে বিয়ে করছো, হ্যাঁ, তুমি তার সংসার করলে তারা তো রান্না করে খাওয়াইতে হবে, তাই না? তারা রান্না করতে খাওয়াইলে তুমি শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হয়ে গেলা, তোমার নিজের রান্নাটা নিজে করে খাইতে হইবে না? অবশ্যই খাইতে হইবে। কাজ ছাড়া কোনো মানুষই চলতে পারবে না। নিজের সংসারের কাজগুলো নিজের অবশ্যই করতে হবে, নিজের রান্না বান্না করতে হবে। তো দিন শেষে বেলা শেষে একটা নারী বাবার বাড়িতে লাইফ যেমনই কাটাক, শ্বশুর বাড়ির লাইফটা কিন্তু অন্যরকম হয়ে যায়। এই চিন্তাধারা নিয়ে যারা শ্বশুর বাড়িতে যায় আর বুদ্ধি করে সংসার করে, তারা এই দিন শেষে সবার মাথার মুকুট হয়ে থাকে, রানীর মতো দিন কাটায়। আসলে আমি মনে করি প্রত্যেকটা মেয়ের সম্মানটা হচ্ছে সবচেয়ে জরুরি। কারণ শ্বশুর বাড়িতে যদি সবার আদর ভালোবাসা সম্মান পায় না, ওই মেয়েটার মতো ভাগ্যবান আমি মনে করি না আর দ্বিতীয় কেউ আছে। মূল কথায় চলে যাই, মন্ত্রগুলা কি। যেহেতু শ্বশুর শাশুড়ির সাথে অনেক লং টাইম সংসার করার পরে এখন নিজের একটা আলাদা সংসার হয়েছে, তো শাশুড়ির কাছ থেকে অনেক তন্ত্রমন্ত্র শিখছি, মায়ের কাছ থেকেও শিখছি, ওইগুলা মিলিয়ে ঝিলিয়ে এখন নিজের সংসারে কাজে লাগাই বা নিজে চলার চেষ্টা করি। তো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমার নিজের তন্ত্রমন্ত্রগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আশা করি যে অনেকেরই উপকার আসে, কারণ উপকারে আসে বিদায় অনেক আপুরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, খুব সাপোর্ট করে। আমি একদিন ভিডিও না দিলে আপুরা মানে কমেন্ট করে যে আপু ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। আলহামদুলিল্লাহ যারাই আমার ভিডিও দেখে তারা প্রত্যেকজনে আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে যায়। আদৌ পর্যন্ত কোনো নেগেটিভ কমেন্ট আমার ভিডিওতে আসে নাই, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে অনেকেই দেখি যে নেগেটিভ কমেন্টের হ্যারাসমেন্ট হয় আর কি, যে নেগেটিভ নেগেটিভ কথাবার্তা আসে, এগুলা কিন্তু কমেন্টগুলো দেখলে অনেকেরই মন খারাপ হয়ে যায়। মন খারাপ হওয়া স্বাভাবিক। তো আমার ভিডিওতে এরকম কখনোই কোনো নেগেটিভ কমেন্ট আসে নাই, সবগুলো পজিটিভ কমেন্ট আসে। আমার ভিডিও আপুরা অনেক ভালোবাসে, অনেকে বলে যে আপু আপনার কথা সুন্দর লাগে, আপনার ভয়েস সুন্দর লাগে, আপনার ভিডিও সুন্দর লাগে, আপনার টেকনিকগুলো সুন্দর লাগে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের এত মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিও আপনারা দেখেন আর এতটা সাপোর্ট করেন।
তো যাই হোক, তন্ত্রমন্ত্রগুলার কথা তো অনেক বললাম। আসলে তন্ত্রমন্ত্র কিছুই না, কিছু বুদ্ধিমত্তা করে আপনি যদি আপনার সংসার চালান, আপনিও বছর শেষে কোটিপতি হতে পারবেন। যেমন আমি আপনাকে বলি, আপনার হাজব্যান্ডের স্যালারি হচ্ছে কি 30,000 টাকা, হ্যাঁ? তো 30,000 টাকা আপনার হাজব্যান্ডের স্যালারি। আপনার বাসায় আপনারা ছেলে মেয়ে হাজব্যান্ড আপনি 3-4 জন সদস্য আছেন। তো 3-4 জন সদস্যর তো খানা দানা সব কিছুই লাগবে, হ্যাঁ? আর যদি আপনারা থাকেন ভাড়া বাসায়, তাহলে তো সাথে অ্যাড হবে ভাড়া, মানে ভাড়ার টাকা, মানে বাসা ভাড়ার টাকা আর কি। তো আপনি কি করবেন, আপনার তো সংসারও চালানো দরকার, আপনার ভবিষ্যতে সেভিংসও করা দরকার, কারণ মানুষের বিপদ আপদের কোনো গ্যারান্টি নেই। মানুষ কখন বিপদে পড়ে যায়, কখন তার দুঃসময় চলে আসে কেউ বলতে পারে না। একজন মানুষ সে বিন্দাস রাজার হালে দিন কাটাইতেছে, সে অনেক ভালো আছে, তার কোনো অসুখ বিসুখ হয় না, তার কোনো ঝামেলা নাই, সংসারের সুখ শান্তি অহরহরভাবে খুবই ভালো চলতেছে। তারও দিন শেষে হঠাৎ করে কোন দিক দিয়ে কোন বিপদ চলে আসবে, হয়তো তার সাংসারিক দিকে আসবে না, হয়তো বা তার সন্তানের দিক দিয়ে আসবে, নয়তো বা তার অফিসের দিক দিয়ে আসবে। তো কোনো না কোনো একটা দিক দিয়ে মানুষ বিপদে পড়ে যায়। সেই জন্য ওই দুর্দিনের জন্য কিছু টাকা হলো আপনার সেভ করা উচিত। আর সেভটা কিভাবে করবেন, তো আপনার প্রথম মন্ত্রটা আমি আপনাদেরকে শিখাই দিতেছি। প্রথম মন্ত্র হচ্ছে, আপনার মাসের যখন টাকাটা পাবেন, ওই টাকাটাকে আপনি কি করবেন, 3 ভাগ করবেন, হ্যাঁ? 3 ভাগ করে এক ভাগ আপনার সংসারের বাজার যা আছে, মানে শুকনো বাজার, যেটা মাছ, মাংস, চাল, ডাল, পেঁয়াজ, আদা রসুন, মশলা, মানে এই যে হুইল পাউডার, তারপরে গায়ের সাবান, হ্যাঁ, তারপরে ভিম লিকুইড, এভরিথিং, মানে একটা মানুষের সংসারে তো অনেক কিছুই লাগে, হ্যাঁ? এই শুকনা বাজারগুলো আপনারা করে ফেলবেন এক ভাগ টাকা দিয়ে আপনার সংসারের আন্দাজ অনুযায়ী, হ্যাঁ, যে আপনার সংসারে কতটুকু লাগবে। কারো সংসারে বেশি লাগে, কারো সংসারে কম লাগে, সবার সংসারের খরচ এক না। তো এটা করে ফেলবেন। আর বাকি থাকে কত, 2 ভাগ। 2 ভাগের টাকার মধ্যে এক ভাগ টাকা আপনি একদম নাই করে যে হ্যাঁ আমার কোনো টাকা পয়সা সেভ নাই, এরকম চিন্তা ভাবনা রেখে আপনি টাকাটা মাটির ব্যাংকে রাখেন বা নিজে একটা ডিপিএস করেন, যাই করেন রেখে দিবেন। আর থাকে এক ভাগ টাকা, ওই টাকাটা আপনার হাতে রাখবেন। কেমন, আপনার হুটহাট করে এই মাসেও একজন মেহমান চলে আসলো বা আপনি একটু অসুস্থ হয়ে গেলেন, তো হঠাৎ করে আপনার খরচ লাগবে না, তো খরচ লাগলে তখন আপনি এটা খরচ করবেন। আর খরচ যদি না লাগে তাহলে আপনি এটা খরচ করবেন না, হাতে রেখে রাখবেন। দেখবেন কোনো মাসে লাগবে, কোনো মাসে লাগবে না, তো দিন শেষে এখান থেকেও আপনার কিছু টাকা আয় হবে। আর 2 নাম্বার মন্ত্র হচ্ছে বাড়তি খরচ কমাতে হবে। শুনেন, মানুষের সোয়াপের শেষ নাই। নিতা আম্বানি যা করে ওইটা কি আমি আপনি করতে পারবো? বাংলাদেশের প্রধানমন্ত্রী পারবেন এই নিতা আম্বানির সাথে চলতে তুলনা দিয়ে? আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী যেভাবে চলতে পারবে এভাবে কি আবার সাধারণ একজন ওই অফিসারের বউ চলতে পারবে? অফিসারের বউ যেভাবে চলতে পারবে, পিয়নের বউ চলতে পারবে? পারবে না। আমাদের প্রবাসীদের মধ্যে অনেকে আছে কোটি কোটি টাকা ইনকাম করে, অনেকে আছে আবার 30-40 হাজার টাকাও মাসে ইনকাম করে। তো যিনি কোটি টাকা ইনকাম করে প্রবাসে থেকে, ওনার বউ তো আর ওই যে 30,000 টাকা বেতনের বউর সমতুল্য হবে না। হ্যাঁ, ওনার ইনকাম অনুযায়ী ওনার খরচ। তো আপনারা একটা কাজ করবেন, মাসের বাড়তি খরচটা কমাই দিবেন। এই যে ধরেন বাইরে গিয়ে ফুচকা খাওয়া, প্রতি মাসে মাসে কাপড় চোপড় কিনা, জুতা কিনা, হ্যান কিনা ত্যান কিনা, ভক্কর চক্কর কত বাড়তি জিনিস আছে। মনে করেন অনেকে স্কিন কেয়ারের জন্য এই জিনিস ওই জিনিস কিনে, মানে মার্কেটে প্রতি মাসে কোনো না কোনো জিনিস ভাইরাল হইতাছে, ভাইরাল জিনিস দেখে দেখে কেনাকাটা করতেছে। এই কেনাকাটাগুলো বন্ধ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিকঠাক মতো হাত মুখ ধুইবেন, দেখবেন আপনার স্কিন এমনিতেই গ্লো করবে। সাথে একটা ফেস ওয়াশ রাখতেই পারেন, একটা ময়শ্চারাইজার, এই দুইটা জিনিস প্রত্যেকটা মানুষের প্রয়োজন পড়ে, একটা সানস্ক্রিন। কিন্তু অনেকে এই যে ফেস মাস্ক, তারপরে হচ্ছে থানাকা, কিছুদিন আগে দেখছি নামছে, আমি ইউজ করি নাই। তারপরে ওই যে ওসুফি টসুফি কি যে না মানে দেখি আর কি, অনেকে দিয়ে হুমড়ি খেয়ে পড়ে এগুলা। হ্যাঁ, তো এগুলা হচ্ছে কিন্তু আজারা ফাও ফাও টাকা নষ্ট করা, এগুলা করবেন না। এগুলা না করলে দেখবেন আপনি দিন শেষে খুব ভালো আছেন। আপনার সংসার ঠিক রেখে আনার পরে বাড়তি খরচ অবশ্যই আপনার যখন আবার হিউজ পরিমাণে টাকা থাকবে, হিউজ পরিমাণে টাকা হবে, নিজের জন্য আলাদা খরচ করবেন, করবেন না কেন? কিন্তু আপনার আয় বুঝেই তো ব্যয় করতে হবে, তাই না? তো আমার 2 নাম্বার মন্ত্র চলে গেল। আর হচ্ছে 3 নাম্বার মন্ত্র কি জানেন? 3 নাম্বার মন্ত্র হচ্ছে নিজের কাজ নিজে করা। আপনি নিজের কাজ নিজে করলে আপনি নিজে সুস্থ থাকবেন। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি নিজে সুস্থ থাকবেন, কারণ ঘরের প্রত্যেকটা কাজের মধ্যে একটা ডাক্তার হচ্ছে ক্যালোরি মাপছে যে ঘর মুছলে কতটুকু ক্যালোরি যায়, রান্না করলে কতটুকু ক্যালোরি যায়, কাপড় ধুললে কতটুকু ক্যালোরি যায়। তো আপনার প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু ক্যালোরি বার্ন হওয়ার মতো একটা উপকারিতা আছে। তো আপনার নিজের কাজগুলো আপনারা নিজেরা করবেন, হেল্পিং হ্যান্ড দিয়ে কখনোই কাজ করাবেন না। কারণ হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করালে মাস শেষে 2-3 হাজার টাকা তো দিতে হবে, সাথে আবার আপনার 2-3 হাজার টাকার ওষুধও খেতে হবে। কারণ একটা বয়সের পরে প্রত্যেকটা মানুষের উচিত সকাল বিকাল 2 টাইম হাঁটা চলা করা বা হচ্ছে সপ্তাহে 4-5 দিন এক্সারসাইজ করা। তো আমরা যেহেতু গৃহিণী, ঘরে থাকি, ঘরের কাজ করি, আমাদের আর জিমে যেতে হবে না, নিজের কাজ নিজে করি আমরা জিমের মতো ফিট থাকতে পারবো যদি আমাদের কাজগুলো আমরা নিজেরা করি। তো আপনারা যদি এই 3টা মন্ত্র মেনে চলেন তো অবশ্যই বছর শেষে কোটিপতি হতে পারবেন। কোটিপতি হওয়া থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, অনেক কথা বলেছি, আমার রান্না বান্নাও প্রায় শেষ। তো আজকে মাছ ভুনা আর লাল শাক ভাজি করছি। খুব সিম্পল রান্না, আমরা তিনজন মানুষ খুব সিম্পলই খানা দানা খাই। আমরা একদম মধ্যবিত্ত মানুষ, আমাদের অত মানে পয়সা খরচ করার মতো পয়সা নাই। আমাদেরকে একটা লিমিটের মধ্যে টাকা হাজব্যান্ড দেয় বিদেশ থেকে, ওই লিমিট অনুযায়ী আমার পুরোটা মাসের হিসাব করে আমার চলতে হয়। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমার মিষ্টি আপুরা, ভাইয়ারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লেগেছে। আমার কমেন্টের মধ্যে আমি কোনো ভাইয়া আজও পর্যন্ত পাই নাই, <clears throat> সব শুধু আপুরাই কমেন্ট করে। আমাকে বেশিরভাগ আপুরাই খুব ভালোবাসে। তো thank you আপুরা, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের কমেন্ট দেখলে আমার মনটা ভরে যায়, অনেক ভালো লাগে। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।